ওই জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা এটা ভেবে দেখবেন যে এই অধ্যাদেশটা রেখে কোনো সেফগার্ডস ইন্ট্রোডিউস করলে, কি কি সেফগার্ডস ইন্ট্রোডিউস করলে আপনাদের কাছে এটা গ্রহণযোগ্য হবে। যেমন ধরেন আপনাদের যে মূল ইয়েটা সেটা হচ্ছে যে যে পদস্থ কর্মচারীকে বিনা ইয়েতে ইয়ে করা, তারপরে মহিলা যারা আছেন তাদেরকে বিনা ইয়েতে করা। তারপরে আপনাদের আরেকটা আপত্তির আপত্তির জায়গা হচ্ছে যে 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 সময় দেওয়া হয়েছে সেই সময়গুলো কম। আচ্ছা, আর এটা কিন্তু ঠিক না যে আপনার আদালতে যেতে পারবেন, আদালতে কিন্তু রিটের অধিকার সব সব কিছুতেই আছে, আদালতে যেতে পারবেন না, এই ধারণাটা সঠিক না, এটা আমি নিজে জানি। তো ওই জন্যই আমি তো যেটা বললাম যে আমার তো একটা একটা ইয়ে সেটা হচ্ছে যে যেটা বললাম আমি উপদেষ্টা পরিষদে আপনাদের সঙ্গে যে আমি মিলিত হয়েছি, আপনাদের এতটা ইয়ে করে মেহরবানি করে আসছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আহ আরেকটা জিনিস হচ্ছে যে যেটা বলবো যে এই যে অফিসের যাতে ইয়েটা ইয়েটা বহাল থাকে আর কি, কাজের কাজের পরিবেশ এবং কাজের ইয়ে যাতে, কারণ আপনারা জানেন যে আমাদের খুব অল্প সময় অনেক কাজ করতে হচ্ছে, তো এইটা যাতে ব্যাহত না হয় এটা মেহরবানি করে লক্ষ্য রাখবেন। আর আমি আপনাদের ইয়ে করবো, আর আপনারা একটু ভাববেন যে যে এইটাকে রেখে কি কি ইয়ে করলে আপনাদের গ্রিভান্সেস গুলো অ্যাড্রেস হবে, সেটা একটু বিবেচনা করতে হবে। ধন্যবাদ।
Thank you sir.
Sir, আমাদের আমাদের সরকারের যে বৈষম্য মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা একজন সদস্য, এখানে সচিবালয়ের অনেক কর্মকর্তা কর্মচারী ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছেন, আমরা চাকরিচ্যুত হয়েছি।
হুজুর, না না, এখন তো এখন তো এটা শেষ হচ্ছে, এটা কথা তো শেষ। আমি তো এরপর আমি তো আপনাদের কথা তো শুনে গেছি, শুনেছি, বুঝছেন না? আপনাদের বক্তব্যটা আমি উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টাকে আমি লিখে দেবো, কিন্তু আপনি বুঝছেন এটা তো একটা আলোচনা, আলোচনা হলে আমাদের উপদেষ্টা পরিষদের কিংবা প্রধান উপদেষ্টা আপনাদের কিছু বলার বিষয় থাকতে পারে, তো সেটাকে আপনাদেরকে আমি বিবেচনা অনুরোধ জানাবো। ধন্যবাদ।